ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিকটি কী হতে চলেছে। ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কীভাবে রবি সিমের মিনিট অফার কিনতে পারবো। আমরা অনেকে আছি যে রবি সিম ইউজ করি, বাট রবি সিমের মিনিট অফার কীভাবে কিনতে হয় সে বিষয় নিয়ে আপনাদের কোনো সামান্য পরিমাণেই ধারণা নেই। সো আমি আপনাদেরকে সেই বিষয় নিয়ে ধারণা দিব এবং আপনাদেরকে পুরোপুরি বিষয়টি ক্লিয়ার করে দেবো যে কীভাবে আমরা আনতে পারবো এবং আমাদের মেয়াদ কতটুকু থাকবে সে বিষয় নিয়ে আজকে ধারাবাহিকভাবে আলোচনা করবো। বন্ধুরা, আপনারা দেখতেছেন Mashud Ac 4.6, আমি আরও আছি আপনাদের সাথে। তো এই রবি সিমের এই প্রসেসটি দেখতে হলে আজকে ভিডিওটি পুরোপুরি দেখুন। তো চলুন স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে গিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। এখন ইন্টার বিরতি নিচ্ছি, ইন্টার পর আমরা স্ক্রিনে চলে যাব।
বন্ধুরা, আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে আমরা চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোর অ্যাপসে চলে যাব। প্লে স্টোর অ্যাপসে চলে যাওয়ার পর আমরা এখান থেকে মাইরবি যে অ্যাপস আছে সেই অ্যাপসটি ডাউনলোড করে ফেলবো। সো এখান থেকে ডাউনলোড করার জন্য আমি সার্চ বক্সে আমি লিখব মাইরবি, মাইরবি লিখে আমরা সার্চ করব, মাইরবি অ্যাপস লেখা সার্চ করব। দেন আমরা মাইরবির যে অ্যাপস আছে সেই অ্যাপসটি ডাউনলোড করে নিব। এই দেন যে একটু ক্লিয়ার করে দিয়ে আপনাদেরকে লোগো দেখে, এই লোগো দেখে আপনারা মাইরবি অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা মাইরবি অ্যাপসের ভিতরে চলে যাবেন। আমি আমার রবি অ্যাপস যেটি আছে সেটির ভিতরে চলে যাব। চলে যাওয়ার পর আমরা প্রথম অবস্থায় আপনাকে জাস্ট শুধু রেজিস্টার, নতুন অবস্থা রেজিস্টার করতে বলবো। আপনি জাস্ট শুধু রেজিস্টার করবেন। রেজিস্টার করার পর আপনার কাঙ্ক্ষিত যে মোবাইল নাম্বার আছে, রবি যে মোবাইল নাম্বার আছে সেটি দিয়ে রেজিস্টার করে এইরকম একটি অপশনে চলে আসবে। আপনি রেজিস্টার করার পর অ্যাপসে ঢুকলে এরকম ইন্টারফেস শো করবে আপনার কাছে। সো আপনি এই দেন যে এখানে এমবি কত এমবি রয়েছে সেখানে আপনি ক্লিক করলেই আপনার এখানে মিনিট অপশন দেখাবে। ইন্টারনেটের পাশে SMS এর মাঝখানে মিনিট অপশন আছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন যে আপনার কত মিনিট আছে। সো আমরা তো মিনিট অফার খুঁজতেছি, আপনারা তো দেখতেছি না যে মিনিট কত মিনিট রয়েছে, আমি অফার খুঁজতেছি। সো আমরা অফারের জন্য এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পর এই দেখেন যে মিনিট প্যাকেজ যে অপশন আছে সেই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই দেখেন যে আমার সামনে 30 দিনের প্যাকেজ, 7 দিনের প্যাকেজ, 15 দিনের প্যাকেজ, 2 দিনের প্যাকেজ, 24 ঘন্টার 12 ঘন্টার প্যাকেজ, 24 ঘন্টার প্যাকেজ, 3 দিনের প্যাকেজ, 5 দিনের প্যাকেজ, 90 দিনের প্যাকেজ, এরকম 150 দিনের প্যাকেজ, 6 ঘন্টার প্যাকেজ, এরকম অনেক প্যাকেজ শো করবে। যেমন আমি 30 দিনের জন্য কিনতে চাচ্ছি, আমি 30 দিন সিলেক্ট করলাম। 30 দিনের দেখেন তো 300 মিনিট 99 টাকা দিয়ে এরকম নানান ধরনের অফারগুলো পেয়ে যাবেন। আপনার যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে কিনতে পারবেন। সো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশে বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন। আসসালামু আলাইকুম।